আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল ক্রোম ব্রাউজারে লেখা ছোটো হয়ে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখনই কোনো কিছু সার্চ করি আমরা ইমোতে, তখন কিন্তু আমাদের লেখাটা ছোটো আকারে শো করে এবং কি বড় আকারে শো করে না। এই সমস্যাটা কিন্তু আগে ছিল না, হঠাৎ করে এই সমস্যাটা অনেকের মোবাইলে দেখা দিতে পারে এবং কি দেখা দেয়। তো আপনি এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন, তো পুরো প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখা থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই ক্রোম ব্রাউজারে লেখা যদি ছোটো আকারে শো করে, আপনি প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, আমি যে কোনো কিছু লিখে সার্চ করি, এখান থেকে দেখেন আমার লেখাটা কিন্তু বড় আকারে শো করতেছে। তো যদি আপনার ছোটো আকারে শো করে তাহলে আপনি কী করবেন, এই যে এখানে থ্রি লাইন্স অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ডেস্কটপ সাইট, এটা যে আপনার অন থাকে, দেখেন আমার লেখাগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু ছোটো হয়ে গেছে। অর্থাৎ আপনার এই ডেস্কটপ সাইট যদি আপনার অন থাকে তাহলে আপনি যেটাই সার্চ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ছোটো আকারে শো করবে। তাহলে আপনি কী করবেন, এখান থেকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করে এই ডেস্কটপ সাইটটাকে আপনি বন্ধ করে দিবেন। দেখুন বন্ধ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গুগল ক্রোম ব্রাউজার লেখাগুলো কিন্তু বড় আকারে শো করতেছে। এরপর আপনি যে কাজটি করবেন, আবারও থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দিবেন, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে একবার স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই যে অপশনটা, এই অপশনটা আপনি ক্লিক করে দিবেন। এই সেটিংস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচ থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে ডেস্কটপ সাইট, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনার এটাকে অন থাকে, এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটাকে বন্ধ করে দিলে কিন্তু আপনার একদমই এই অপশনটা বন্ধ হয়ে যাবে এবং কি আপনার গুগল ক্রোম ব্রাউজার লেখা কোনোভাবেই ছোটো আসবে না। আপনি যদি ছোটো করতে চান তাহলে কিন্তু আপনার গুগল ক্রোম ব্রাউজার লেখাগুলো ছোটো হয়ে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন গুগল ক্রোম ব্রাউজার লেখা যদি ছোটো হয় কীভাবে বড় করতে হয়। যদি ভিডিওটা দেখে উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।